আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো চলতে চলতে একটা কথা মনে হয়েছে, সেটা হচ্ছে যেহেতু রমজান মাস, তো রমজান মাস আসলে মুমিনদের জন্য অনেক বড় সৌভাগ্যবান একটা মানে মাস আর কি। প্রত্যেকটা মুমিনের উচিত এই রমজান মাসটাকে ভালোভাবে কদর করা, কেননা রমজান মাসটা আসলে অনেক সুন্দর উপভোগ করার মতো। কেননা ফজরের সময়, ফজর আগে সেহারি খেয়ে তারপর নামাজ পড়ে আবার ঘুম যাওয়া লাগে আর কি, ঘুম যাইতে হয়। ঘুম না গিয়ে তো উপায় নাই, কারণ 5টাতে যেহেতু জামাত, আর বেসিক্যালি রমজানের আগে হয় 6টাতে জামাত, এখন যেটা পড়তেছি আর কি মানে দিন হিসেবে, তো 1 ঘন্টা অন্ধকার থাকে। তো সেই ক্ষেত্রে ঘুমানোর পরে 7টা 8টাতে উঠে যে যার কর্মস্থলে চলে যায়, অফিস আদালত যে যেটা করে, ব্যবসা বাণিজ্য। যাওয়ার পরে যেটা হয়, জোহরের নামাজ পড়লে, জোহর নামাজ পড়ার পরে একটু ক্লান্ত আছে শরীরের মধ্যে, তো নামাজ টামাজ পড়ে দেখা গেছে একটু কোরআন তেলাওয়াত করলে আসরের নামাজ, আসর নামাজ পড়ে একটু রেস্ট নিলে দেখা গেছে কি মানে ইফতার রেডি করতে করতে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজটা পড়ে কি হয়, সচরাচর নামাজটা পড়ে একটু রেস্ট নিতে গেলে হয় কি জুমার না মানে তারাবির নামাজ। তারাবির নামাজের সময় হয় কি, আমরা যদি তারাবির নামাজটা জামাতে এশার নামাজটা পড়ে তারাবি নামাজ পড়তে থাকি, মানে মন যদি পুরা মানে অ্যাট্রাকশন যদি নামাজের মধ্যে দেই, তাহলে কখনোই খারাপ লাগার মতো না। কারণ কোরআন তেলাওয়াত শ্রবণ করব আর নামাজ পড়ব, এটা খুবই পজিটিভ একটা ওয়ে। তো রমজান মাসে কি হয় যে অনেকের আছে রোজা থাকে না, যারা রোজা থাকে না তাদের জন্য কি যে একটা ভোগান্তি, কি যে একটা কষ্টের মুহূর্ত কাটে তাদের। ওরা সবসময় চিপা চাপা খোঁজে, মানে কই চিপা কীভাবে খাবে। আজকে আমার সাথে যেটা হলো সেটা হচ্ছে মানে একজন মানে ব্যক্তি আমার সাথে খুব ফজিলত মানে আমল নিয়ে কথা বলতেছে। পরে অনেকক্ষণ কথাবার্তা বলার পরে এক মুরব্বী এসে দেখলাম ওনাকে নাফা ট্যাবলেট মানে এক পাতা নাফা এনে দিল কি, নাফা এক্সটেন্ড। পরে উনি দেখলাম ঢকঢক করে আমার সামনে পানি আর নাফা খেয়ে ফেললো। পরে আমি বললাম যে কী এতক্ষণ যে আপনি আমারে মানে বিভিন্ন ফতুয়া মাসলা মাসাইল বিষয়ে অনেক কথাবার্তা বললেন, এখন যে আপনি রোজা নেই। পরে বলতেছে আমার জ্বর। আমি বললাম জ্বরের অজুহাতে বুঝি আপনি রোজা ভাঙছেন, আপনি মানুষ না অন্য কিছু? পরে বলতেছে শরীর যদি খারাপ হয় সেক্ষেত্রে রোজা ভাঙ্গা যাবে। আমি বলছি শরীর কতটুকু খারাপ হইলে?